হয় আমরা জীবন দেব, নয় আমরা বস্ত্র মন্ত্রণালয় অধিভুক্ত হব। আমরা জানি এই যতক্ষণ না পর্যন্ত তারা এই প্রস্তাব না মানবে এখানে আমরণ অনশন হবে। আমরা এক চুল নড়ব না। দেখি তাঁত বোর্ডের কত শক্তি আছে এই তিনশো বিশ জন স্টুডেন্টকে তারা হত্যা করার। হয় আমরা জীবন দেব, নয় আমরা বস্ত্র মন্ত্রণালয় অধিভুক্ত হব। আমরা জানি এই বস্ত্র মন্ত্রণালয় আরো নয়টা ইঞ্জিনিয়ারিং কলেজ।
আপনাদের ভাইয়ের দাবিটা কিসের একটু যদি বলেন।
আমাদের দাবি হলো তাঁত বোর্ড আমাদের বিএসসি প্রোগ্রাম চালু করছে।
মাইকে বলেন, মাইকে বলেন, সমস্যা
এই তাঁত বোর্ড আমাদের বিএসসি বিএসসি পরিচালনা করতেছিল দুই হাজার আঠারো সাল থেকে বিএসসি চালু করে। দীর্ঘ ছয় বছরে এই তাঁত বোর্ড আমাদের বিএসসির জন্য কিছু করতে পারেনি। শুধু বিএসসি না, এই তাঁত বোর্ডের অধীনে একটা প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, একটা ফ্যাশন ইনস্টিটিউট আছে, ইভেন ডিপ্লোমা প্রতিষ্ঠান আছে, এবং তার পাশাপাশি ব্যবসা করার জন্য তারা বিএসসি প্রোগ্রাম চালু করে। এবং বিএসসি প্রোগ্রাম চালু করে শুধু তারা ব্যবসা করার জন্য। এই তাঁত বোর্ডে নাই ল্যাব, নাই টিচার, নাই কোনো একাডেমিক ভবন, নাই কোনো অবকাঠামো, ইভেন আমরা পানি যে খাবো সেই সেই ব্যবস্থাও নাই। তবু আমাদের বিএসসি এখানে চালু করে। আমরা জানি বিএসসি একটা ইন্টারন্যাশনাল সার্ভিস, যেটা আমাদের ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারে ডেভেলপ করার জন্য। কিন্তু এই তাঁত বোর্ড কি করছে, আমাদের এই বিএসসি প্রোগ্রামটা তারা ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান বানাইছে। দীর্ঘ ছয় বছর থেকে আমাদের নিপীড়ন, শোষণ, নির্যাতন করে। এই তাঁত বোর্ডে এমনও টিচার আছে যারা নকল করে পাশ করে। এই তাঁত বোর্ডে এমন টিচার আছে যারা জীবনে বিএসসি সম্বন্ধে ধারণাই নাই, কততে পাশ করতে হয় সেটা জানে না, এবং তারা কিনা একটা বিএসসির মতন বড় প্রোগ্রাম তারা চালু করছে একমাত্র তারা ব্যবসা করার জন্য। দীর্ঘ ছয় বছর আমরা নির্যাতনের শিকার হয়েছি এবং আমাদের অনেক ছলা কলা বলে ছয় বছর ধরে দমে রেখেছে যে আমরা আমাদের জন্য অনেক কিছু করবে, কিন্তু আজ পর্যন্ত তারা বিএসসির জন্য একটা চুলও করে নাই। তবুও তারা বলে এই বিএসসি তাদের রাখতে চায়। আমরা অবিলম্বে বলতে চাই, তাঁত বোর্ডের কোনো ক্ষমতা নাই, এই দুর্নীতিবাদদের কোনো ক্ষমতা নাই এই বিএসসি কে ধরে রাখার জন্য। তাই আমরা এই তাঁত বোর্ডকে থাকতে চাই না। এবং আমরা পরিশেষে বলতে চাই, আমাদের এক দফা এক দাবি, আমরা বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে যেতে চাই। যতক্ষণ না পর্যন্ত বস্ত্র অধিদপ্তরে যেতে চাই। যতক্ষণ না পর্যন্ত তারা এই প্রস্তাব না মানবে, এখানে আমরণ অনশন হবে। আমরা এক চুল নড়ব না। দেখি তাঁত বোর্ডের কত শক্তি আছে এই তিনশো বিশ জন স্টুডেন্টকে তারা হত্যা করার। হয় আমরা জীবন দেব, নয় আমরা বস্ত্র মন্ত্রণালয় অধিভুক্ত হব। আমরা জানি এই বস্ত্র মন্ত্রণালয় আরো নয়টা ইঞ্জিনিয়ারিং কলেজ, এই বস্ত্র অধিদপ্তর আরো নয়টা ইঞ্জিনিয়ারিং কলেজ চালায়, কিন্তু এই নরসিংদী ইঞ্জিনিয়ারিং কলেজ একমাত্র তাঁত বোর্ড চালায়। এই তাঁত বোর্ডের কোনো কিছু ফ্যাসিলিটি নাই, কোনো কিছু একাডেমি ভবন নাই যে এই বিএসসি চালা। তো আমরা অবিলম্বে এক দফা আমাদের এক দাবি এই স্টুডেন্টদের যে আমরা বস্ত্র মন্ত্রণালয় দিতে চাই, অধিদপ্তরে দিতে চাই।
এ স্লোগান দে, স্লোগান দে একজন।
সবাই হাতে তালি দেবো। জালো রে জালো। জালো।